উনিশ। সূরা মরিয়ম, রুকু ছয়, আয়াত আটানব্বই, মাক্কী। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। কাফ হা ইয়া আইন সাত। এবার জাকারিয়ার প্রতি তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ শোনো। জাকারিয়া একাকী নির্জনে তার প্রতিপালকের কাছে আকুতি জানিয়েছিল, হে আমার প্রতিপালক, বয়সের ভারে আমার হাড় দুর্বল ভঙ্গুর হয়ে গেছে, চুল হয়েছে শুভ্র সমুজ্জ্বল। কিন্তু হে আমার প্রতিপালক, তোমার কাছে আমার প্রার্থনা কখনো ব্যর্থ হয়নি। আমার আশঙ্কা সহগোত্রীয়দের নিয়ে, আমার মৃত্যুর পর তারা পথচ্যুত হতে পারে। আমার স্ত্রী বন্ধ্যা, অতএব তুমি তোমার বিশেষ অনুগ্রহে আমাকে উত্তরাধিকারী দান করো। সে হবে আমার ও ইয়াকুবের বংশের উত্তরসূরি। হে আমার প্রতিপালক, সে যেন তোমার সন্তোষ ভাজন হয়। তার প্রার্থনা কবুল করে বলা হলো, হে জাকারিয়া, তোমাকে পুত্র সন্তানের সুসংবাদ দেয়া হচ্ছে, তার নাম হবে ইয়াহিয়া। এর আগে এই নামে আমি আর কারো নামকরণ করিনি। জাকারিয়া বলল, হে আমার প্রতিপালক, আমার সন্তান হবে কেমন করে? আমার স্ত্রী তো বন্ধ্যা, আর আমি বয়সের শেষ প্রান্তে। জবাবে ফেরেশতারা বলল, এমনটাই হবে। তোমার প্রতিপালক বলেছেন, এ তো আমার জন্যে অতি সামান্য কাজ। এর আগে তোমাকেও তো আমি অস্তিত্বহীনতা থেকেই অস্তিত্বে এনেছি। জাকারিয়া তখন বলল, হে আমার প্রতিপালক, আমাকে এর একটা নিদর্শন দাও। আল্লাহ বললেন, তোমার নিদর্শন এই যে, সুস্থ থাকা সত্ত্বেও তুমি তিন দিন পুরোপুরি মৌন থাকবে, কারো সাথেই কোনো কথা বলবে না। এরপর জাকারিয়া নির্জন কক্ষ থেকে বের হয়ে নিজ সম্প্রদায়ের কাছে এলো এবং ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহর মহিমা ঘোষণা করতে বলল। সন্তান ভূমিষ্ঠ হয়ে বড় হওয়ার পর তাকে বলা হলো, হে ইয়াহিয়া, আল্লাহর এই কিতাব শক্ত করে ধরো। শৈশবে তাকে দেয়া হয়েছিল প্রজ্ঞা, বিশেষ অনুগ্রহ হিসেবে দেয়া হয়েছিল সমমর্মিতা ও পবিত্রতা। আর সে ছিল সব সময় আল্লাহ সচেতন। পিতামাতার সেবায় সে ছিল একনিষ্ঠ, কখনই উদ্ধত ও অবাধ্য হয়নি।
তার প্রতি শান্তি যেদিন সে জন্মগ্রহণ করেছে, যেদিন সে মারা যাবে, আবার যেদিন তাকে জীবিত অবস্থায় ওঠানো হবে। হে নবী, এই কিতাবে উল্লেখিত মরিয়মের কথা বর্ণনা করে। মরিয়ম তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পূর্ব প্রান্তের এক নিরালা ঘরে আশ্রয় নিল। তখন আমি আমার ফেরেশতাকে মানুষের বেশে পাঠালাম। মরিয়ম চমকে উঠে বলল, আমি দয়াময়ের আশ্রয় প্রার্থনা করছি, তুমি যদি আল্লাহ সচেতন হও তবে আমার কাছে এসো না। ফেরেশতা বলল, আমি তোমার প্রতিপালকের বাণীবাহক মাত্র। তিনি বলেছেন তিনি তোমাকে এক পবিত্র পুত্র উপহার দেবেন। মরিয়ম বলল, আমার পুত্র হবে কেমন করে? কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি, আর আমি ব্যভিচারিণীও নই। ফেরেশতা জবাবে বলল, এমনই হবে। তোমার প্রতিপালক বলেছেন, এটা আমার জন্যে অতি সামান্য কাজ। আর তাকে এভাবে সৃষ্টি করার কারণ হচ্ছে সে হবে মানুষের জন্যে এক নিদর্শন এবং আমার তরফ থেকে করুণা স্বরূপ। এ এক নির্ধারিত বিষয়। গর্ভে ভ্রূণ সঞ্চারিত হলে মরিয়ম লোকালয় থেকে দূরে চলে গেল। প্রসব বেদনা তাকে এক খেজুর গাছের নিচে আশ্রয় নিতে বাধ্য করল। কষ্টে আর্তনাদ করে সে বলল, হায়, আমি যদি এসব কিছু ঘটার আগেই মারা যেতাম, মানুষের স্মৃতি থেকে পুরোপুরি মুছে যেতাম। তখন ফেরেশতা আরও একটু নিচু থেকে বলল, তুমি দুঃখ করো না, চোখ মেলো, তোমার প্রতিপালক তোমার পায়ের কাছেই এক ঝর্ণাধারা সৃষ্টি করেছেন। আর খেজুর গাছে ঝাঁকি দাও, তাজা পাকা খেজুর তোমার হাতের কাছেই পড়বে। অতএব খেজুর খাও, পানি পান করো আর চোখ জুড়াও। কোনো মানুষ দেখলে বলবে, আমি দয়াময়ের উদ্দেশ্যে মৌনতার মানত করেছি, তাই কারো সাথেই কোনো কথা বলবো না। অতঃপর সে তার সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে হাজির হল। ওরা বলল, মরিয়ম, তুমি তো অদ্ভুত কাণ্ড করেছ। হে হারুনের বোন, তোমার পিতাও অসৎ ছিল না, তোমার মাও ব্যভিচারিণী ছিল না। মরিয়ম শিশুর দিকে ইঙ্গিত করল। ওরা বলল, কোলের শিশুর সঙ্গে আমরা কেমন করে কথা বলবো?
শিশুটি বলে উঠল, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন ও নবী করেছেন, এবং যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। আমাকে নির্দেশ দিয়েছেন জীবিত থাকা পর্যন্ত নামাজ কায়েম ও যাকাত আদায় করার। আমাকে আমার মায়ের সেবক করেছেন। তিনি আমাকে উদ্ধত ও হতভাগ্য করেননি। যেদিন আমি জন্মগ্রহণ করেছি সেদিন আমার প্রতি ছিল সালাম। যেদিন আমি মারা যাব আর যেদিন পুনরুত্থিত হব সেদিনও থাকবে সালাম। এই হচ্ছে মরিয়ম পুত্র ঈসার সত্য ঘটনা, জানিয়ে ওরা বিতর্ক করে। সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়, তিনি পবিত্র মহামহিম। তিনি যখন কিছু করতে চান তখন শুধু বলেন হও, আর তা হয়ে যায়। ঈসা বলেছিল, নিশ্চয়ই আল্লাহ আমার ও তোমাদের প্রতিপালক, তাই শুধু তারই ইবাদত করো, এই হচ্ছে সরল পথ। কিন্তু বিভিন্ন সম্প্রদায় ঈসার বিষয়ে নিজেদের মধ্যে মতবিরোধ সৃষ্টি করল। আসলে যারাই সত্য অস্বীকার করবে মহাবিচার দিবসে তারাই সম্মুখীন হবে দুর্ভোগের। ওরা যেদিন আমার কাছে আসবে সেদিন ওরা সকল সত্য শুনতে ও দেখতে পাবে। যাই হোক, এ সীমালঙ্ঘনকারীরা আজ সুস্পষ্ট বিভ্রান্তিতে নিমজ্জিত। এখন ওরা বেপরোয়া হয়ে বিশ্বাস থেকে দূরে অবস্থান করছে। হে নবী, ওদের সতর্ক করে দাও। পরিতাপ দিবসে সত্য মিথ্যার চূড়ান্ত ফয়সলা যখন হবে তখন ওদের আফসোস করা ছাড়া কিছুই করার থাকবে না। নিশ্চয়ই পৃথিবীর সব কিছুরই চূড়ান্ত মালিকানা আমারই থাকবে এবং সব কিছু আমার কাছেই ফিরে আসবে। হে নবী, এ কিতাবে উল্লেখিত নবী ও সত্যনিষ্ঠ ইব্রাহিমের কথা ওদেরকে বলো। ইব্রাহিম তার পিতাকে বলল, হে আমার পিতা, তুমি কেন এমন কিছুর উপাসনা করো যা দেখেও না, শোনেও না, তোমার কোনো কাজেও আসে না? হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, সুতরাং আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সঠিক পথ দেখাব। হে আমার পিতা, শয়তানের উপাসনা করো না, শয়তান তো দয়াময়ের বিরুদ্ধাচরণ করেছে। হে আমার পিতা, আমার ভয় হয় দয়াময়ের শাস্তি তোমার উপর পড়বে, তখন তুমি বুঝবে যে তুমি শয়তানের বন্ধু হয়ে গেছ।
জবাবে পিতা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদের বিরুদ্ধাচরণ করছ? যদি তুমি এই বিরুদ্ধাচরণ থেকে নিবৃত্ত না হও, তবে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। তুমি চিরদিনের জন্যে আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইব্রাহিম বলল, হে আমার পিতা, তোমার উপর শান্তি বর্ষিত হোক। আমি আমার প্রতিপালকের কাছে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব। নিশ্চয়ই তিনি আমার প্রতি অত্যন্ত অনুগ্রহশীল। আমি তোমাদেরকে এবং আল্লাহ ছাড়া আর যাদেরকে উপাসনা করো তাদের সবাইকে ছেড়ে যাচ্ছি। আমি শুধু আমার প্রতিপালককেই ডাকব। আশা করি তার দয়া থেকে কখনো বঞ্চিত হব না। তারপর সে তাদের ও তাদের উপাস্যদের ছেড়ে চলে গেল। আমি তাকে ইসহাক ও ইয়াকুবকে দান করলাম আর প্রত্যেককে নবুয়ত দিলাম। আমি তাদের বিশেষ অনুগ্রহে ভূষিত করলাম। সেই সাথে আমি তাদেরকে সত্য প্রকাশের মনোমুগ্ধকর ক্ষমতা দিয়ে সম্মানিত করলাম। হে নবী, এই কিতাবে উল্লেখিত মুসার ঘটনা ওদের কাছে বর্ণনা করে। মুসা ছিল বিশেষভাবে মনোনীত নবী ও রসুল। তাকে আমি তুর পাহাড়ের ডান দিক থেকে ডেকেছিলাম এবং জীবনের নিগূঢ় রহস্য জানানোর জন্যে কাছে এনেছিলাম। বিশেষ অনুগ্রহ হিসেবে তার ভাই হারুনকেও নবীরূপে তার সাহায্যকারী হিসেবে তাকে দিয়েছিলাম। হে নবী, এই কিতাবে উল্লেখিত ইসমাইলের কথা ওদের বলো। ইসমাইল ছিল সত্যাশ্রয়ী, প্রতিশ্রুতি পালনকারী এবং রসুল ও নবী। সে নিজ সম্প্রদায়কে নামাজ কায়েম ও যাকাত আদায়ের নির্দেশ দিত। সে ছিল তার প্রতিপালকের প্রিয় ভাজন। হে নবী, এই কিতাবে উল্লেখিত ইদ্রিসের কথা ওদের বলো। ইদ্রিস ছিল সত্যনিষ্ঠ নবী। আমি তাকে উচ্চ মর্যাদা দান করেছিলাম। আদমের বংশধর, নুহের সাথে নৌকায় আরোহণকারীদের বংশধর, ইব্রাহিম ও ইসরায়েলের বংশধরদের মধ্য থেকে যত নবী এসেছে তাদের মধ্যে আল্লাহ এদের বিশেষভাবে পুরস্কৃত করেছেন, এদের সঠিক পথ প্রদর্শন করেছেন, করেছেন সম্মানিত। তাদের কাছে দয়াময়ের আয়াত পড়ে শোনানোর সাথে সাথে তারা সজল নয়নে সেজদায় লুটিয়ে পড়ত। এই আয়াতটি সেজদার আয়াত।
কিন্তু এদের পরবর্তী প্রজন্মগুলো ছিল অপদার্থ। তারা নামাজ থেকে দূরে সরে গেল, নিজেদের খেয়াল ও কুপ্রবৃত্তির চক্রে জড়িয়ে পড়ল। অতএব সময় মতোই ওরা ওদের কুকর্মের শাস্তির মুখোমুখি হবে। কিন্তু এদের মধ্যে যারা তওবা করেছে, বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে, তারা জান্নাতে প্রবেশ করবে। তাদের মর্যাদা কখনো ক্ষুণ্ণ করা হবে না। এই স্থায়ী জান্নাতের প্রতিশ্রুতি দয়াময় তার বান্দাদের দিয়েছেন, যা মানবীয় বুদ্ধির অগম্য এক বাস্তবতা। আর দয়াময়ের প্রতিশ্রুতি পূরণ হবেই। সেখানে তারা সালাম বা শান্তি ছাড়া কোনো নিরর্থক কথা শুনবে না। সকাল ও সন্ধ্যায় তারা পাবে সকল জীবন উপকরণ। আল্লাহ সচেতন বান্দারাই হবে আমার এই জান্নাতের উত্তরাধিকারী। জিব্রাইল বলল, হে নবী, প্রতিপালকের নির্দেশ ছাড়া ওহী নিয়ে বারবার তোমার কাছে আসতে পারি না। যা কিছু সামনে বা পেছনে বা এর মাঝখানে রয়েছে সব কিছুরই মালিক তিনি। আর তোমার প্রতিপালক কখনোই কোনো কিছু ভোলেন না। তিনি মহাবিশ্বের সব কিছুরই প্রতিপালক। সুতরাং শুধু তারই ইবাদত করো এবং ইবাদতে লেগে থাকো। তুমি কি তার তুল্য কাউকে জানো? এত কিছু জানার পরও মানুষ প্রায়শই বলে, কি বলছ, আমি একবার মারা যাওয়ার পরও আমাকে আবার জীবিত অবস্থায় ওঠানো হবে? কিন্তু মানুষের কি এটা মনে রাখা উচিত নয় যে ইতোপূর্বে যখন তার কোনো অস্তিত্বই ছিল না, সেখান থেকে তাকে আমি সৃষ্টি করেছি। সুতরাং তোমার প্রতিপালকের শপথ, মহাবিচার দিবসে আমি অবশ্যই ওদেরকে এবং ওদের প্ররোচক শয়তানদেরকে একত্র করে নতজানু অবস্থায় জাহান্নামের চারপাশে জড়ো করব। এরপর প্রত্যেক দলের মধ্য থেকে দয়াময়ের সবচেয়ে অবাধ্যদের আলাদা করা হবে। তাছাড়া আমি তো জানি ওদের মধ্যে কারা জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার সবচেয়ে বেশি যোগ্য। জাহান্নাম সবার সামনেই দৃশ্যমান হবে। এটা তোমার প্রতিপালকের সিদ্ধান্ত। পরে আল্লাহ সচেতনদের আমি উদ্ধার করব, আর জালেমদের নতজানু অবস্থায় সেখানে নিক্ষেপ করব। হায়, ওদের কাছে যখনই আমার আয়াতসমূহ সুস্পষ্টভাবে বয়ান করা হয়েছে, তখনই সত্য অস্বীকারীরা বিশ্বাসীদের প্রশ্ন করেছে, আমাদের এ দুই দলের মধ্যে কারা বেশি শক্তিমান এবং সম্প্রদায় হিসেবে কারা শ্রেষ্ঠ?
অথচ ওদের আগে কত সম্প্রদায়কেই না আমি ধ্বংস করেছি, যারা সম্পত্তিতে, উপকরণে, জাঁকজমকে ওদের চেয়ে অনেক অগ্রসর ছিল। হে নবী, ওদের বলো, যারা বিভ্রান্তিতে লিপ্ত, দয়াময় তাদের প্রচুর অবকাশ দিচ্ছেন, যাতে করে তারা তাদের ভুল বোঝার সুযোগ পায়। এ অবকাশ অব্যাহত থাকবে সতর্কিত বিষয় প্রত্যক্ষ করার পূর্ব পর্যন্ত, তা পার্থিব শাস্তিরূপে হোক বা মহাবিচার দিবসের শাস্তি। তখন ওরা নিশ্চিত রূপে জানতে পারবে কে হীনবল আর কে মর্যাদায় নিকৃষ্ট। যারা সরল পথে চলে, আল্লাহ তাদের সৎ পথের উপলব্ধি ও চলার ক্ষমতা ক্রমাগত বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন সৎকর্ম করার আকুতি। সৎকর্ম তোমার প্রতিপালকের কাছ থেকে স্থায়ী পুরস্কার প্রাপ্তির জন্যে উত্তম। প্রতিফল দানকারী হিসেবেও পার্থিব লাভালাভের চেয়ে অনেক অনেক ভালো। হে নবী, তুমি কি চিন্তা করেছ ওরা কি ধরনের লোক যে আমার আয়াতকে প্রত্যাখ্যান করে এবং বলে, আমাকে তো ধন সম্পত্তি ও সন্তান সন্ততি দেয়া হবেই? সে কি গায়েবী খবর জানে বা দয়াময়ের কাছ থেকে কোনো প্রতিশ্রুতি পেয়েছে? না, এ সত্য নয়। সে যা বলে তা লিখে রাখা হবে এবং তার শাস্তির পরিমাণ বাড়তে থাকবে। মৃত্যুর পর তার কথিত সব সম্পত্তির মালিক আমিই থাকব, আর মহাবিচার দিবসে সে একাই আমার কাছে হাজির হবে। ওরা আল্লাহ ছাড়া অন্য উপাস্য গ্রহণ করে এটা ভেবে যে ওই উপাস্যরা ওদের সহায় হবে। না, এ ধারণা একেবারেই অবান্তর। মহাবিচার দিবসে উপাস্যরা ওদের উপাসনাকে অস্বীকার করবে এবং উপাসনাকারীদের বিপক্ষে অবস্থান নেবে। হে নবী, তুমি কি লক্ষ্য করো না যে সত্য অস্বীকারীদেরকে পাপে প্রলুব্ধ করার জন্যে সকল শয়তানি শক্তিকে ছেড়ে রেখেছি? অতএব তুমি ওদের ওপর আযাব নাজিলের বিষয়ে অস্থির হয়েও না। ওদের ব্যাপারে দিন গণনা শুরু হয়ে গেছে। সেদিন আল্লাহ সচেতনরা সম্মানিত মেহমান হিসেবে দয়াময়ের দরবারে সমবেত হবে, আর অপরাধীদের তৃষ্ণার্ত পশুর পালের মতো জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। সেদিন দয়াময়ের অনুমতি প্রাপ্ত ব্যক্তি ছাড়া আর কেউই সুপারিশ করতে পারবে না।
ওরা বলে, দয়াময় সন্তান নিয়েছেন। কি উদ্ভট ও বীভৎস কথা! দয়াময়ের ওপর সন্তান আরোপ করার কারণে অসম্ভব নয় যে আকাশ ফেটে চৌচির হয়ে যেতে পারে, জমিন বিদীর্ণ হয়ে যেতে পারে, পর্বতমালা হতে পারে চূর্ণ বিচূর্ণ। আসল সত্য হচ্ছে, দয়াময়ের সন্তান নেয়ার কল্পনা করাও এক সংকীর্ণ অশোভন চিন্তা। মহাকাশ ও পৃথিবীতে এমন কেউ নেই যে দয়াময়ের কাছে দাস হিসেবে হাজির হবে না। সবার ব্যাপারেই তিনি জ্ঞাত, সবাইকে নির্ভুল সংখ্যাঙ্কিত করে রেখেছেন। আর মহাবিচার দিবসে সবাই একাকী হাজির হবে তার কাছে। যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, দয়াময় তাদেরকে পরম মমতায় সিক্ত করবেন। এই লক্ষ্যেই কোরআনকে আমি তোমার ভাষায় সহজ করে নাজিল করেছি। হে নবী, ফলে তুমি আল্লাহ সচেতনদের সুসংবাদ দিতে পারবে এবং বিতর্ক ও কলহবাজদের সতর্ক করতে পারবে। ইতিহাস থেকে ওরা শিক্ষা নেয় না। ওদের আগে কত প্রজন্মকে আমি ধ্বংস করে দিয়েছি। তুমি কি এখন ওদের কাউকে খুঁজে পাবে, না ওদের কারো কণ্ঠের ক্ষীণ শব্দ শুনতে পাবে?